এবারের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে 4 মিনিট 28 সেকেন্ডের। ওই দিন দিনের বেলাতেও অন্ধকার নেমে আসবে। কোনো একটি নির্দিষ্ট অঞ্চল থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখতে হলে আপনাকে 375 বছর অপেক্ষা করতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ক্যালেন্ডারের পাতায় নতুন বছরের আগমন ঘটেছে। এরই সাথে প্রকাশ্যে এসেছে মহাজাগতিক ঘটনাসমূহের ক্যালেন্ডারও। এবছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কখন হবে সেই তারিখটাও জানিয়ে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এবছরের প্রথম সূর্যগ্রহণ কবে হবে, কোন জায়গা থেকে সরাসরি দেখা যাবে, কখন দেখা যাবে এবং পূর্ণগ্রাস সূর্যগ্রহণ নিয়ে অনেক অজানা তথ্য আপনাদের জানাতে চলেছি। তাই পুরোটা সময় আমাদের সাথেই থাকুন। প্রথমে চলুন জেনে আসি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সম্পর্কে চমৎকার কিছু অজানা তথ্য। সূর্যগ্রহণ দেখতে সবসময় একরকম হয় না, কারণ চাঁদ সবসময় একই কক্ষপথে সুচারুভাবে পৃথিবীকে প্রদক্ষিণ করে না। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সবসময় পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখা যায় না। প্রতি 375 বছর পর পর পূর্ণগ্রাস সূর্যগ্রহণ মোটামুটি পৃথিবীর সব জায়গা থেকে দেখা যায়। যদি আপনি আরেকটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখতে চান তাহলে পৃথিবীর অন্য জায়গায় যেতে হবে। প্রতি 18 মাসে একবার পৃথিবী কোথাও না কোথাও পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যায়। এবার চলুন জেনে আসি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কী। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলতে সেই বিশেষ মুহূর্তকে বোঝায় যেখানে চাঁদ পুরোপুরি ঢেকে দেয় সূর্যকে। এমনিতে আকারে চাঁদের চেয়ে 400 গুণ বড় সূর্য, কিন্তু পৃথিবী থেকে চাঁদের যত দূরত্ব তার চেয়ে সূর্যের দূরত্ব অনেক বেশি। তাই চাঁদ যখন পৃথিবী এবং সূর্যের মাঝে অবস্থান করে তখন সূর্য ঢেকে যায়। শুধু সূর্যের বাইরের আলোকমণ্ডলের পাতলা স্তর চোখে পড়ে পৃথিবী থেকে, যা দেখে মনে হয় চাঁদকে ঘিরে যেন ঠিকরে পড়েছে আলো। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সম্পর্কে নাসা বলেছে, মহাজাগতিক একটা সমন্বয় ঘটলেই একমাত্র সূর্যের গ্রহণ সম্ভব হয়। এই ভৌগোলিক অবস্থানের অর্থ হল চাঁদ, সূর্য এবং পৃথিবী যখন একই লাইনে একেবারে সঠিক জায়গায় এসে পৌঁছায় তখনই সূর্য পুরোপুরি ঢেকে যায় এবং সূর্যের পূর্ণগ্রাস হয়। 2024 সালের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে বসন্তকালে বলেছেন গবেষকরা। তারা একটি নির্দিষ্ট দিনও দিয়েছেন পূর্ণগ্রাস সূর্যগ্রহণের জন্য। ওই দিন দিনের বেলাতেও অন্ধকার নেমে আসবে। এবারের পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে 4 মিনিট 28 সেকেন্ডের। জ্যোতির্বিজ্ঞানীরা জানিয়েছেন 2024 সালের 8 এপ্রিল হবে এবছরের প্রথম সূর্যগ্রহণ। ওই দিন খালি চোখে সূর্যের আলোকমণ্ডলের পাতলা আস্তরণই শুধুমাত্র চোখে পড়বে। আমেরিকা, কানাডা এবং মেক্সিকো থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে। ঠিক কোন সময় দেখা যাবে তা পৃথিবীর কোনো অঞ্চল থেকে দেখা হচ্ছে তার উপর নির্ভরশীল। এর আগে 2017 সালের 21 আগস্ট উত্তর আমেরিকা থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা গিয়েছিল। বিজ্ঞানীরা জানিয়েছেন এরপর 2033 সালের 20 মার্চ আলাস্কা থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে। তারপর আবার 2044 সালের 23 আগস্ট পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে আমেরিকা থেকে।
তবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কয়েক বছর পর পর দেখা গেলেও তার মাঝে আংশিক সূর্যগ্রহণও ঘটে। প্রতি বছর অন্তত দুইবার সূর্যগ্রহণ দেখা যায়, কখনো কখনো তা পাঁচবারও হতে পারে। কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বিরল ঘটনা। গড় হিসেবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে 18 মাস অন্তর অন্তর পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যায়। তবে কোনো একটি নির্দিষ্ট অঞ্চল থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখতে হলে আপনাকে 375 বছর অপেক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে।